এই টোটাল এগারোটা রাস্তা,
মোট কতগুলো রাস্তা আছে?
এগারোখানা,
কত টাকা বরাদ্দ আছে?
কত টাকা?
টোটাল অ্যামাউন্ট আছে উনিশ কোটি তিরাশি লক্ষ অষ্টআশি হাজার নশো এক টাকা।
এর কাজগুলো কখন হবে?
কাজটা খুবই দ্রুত শুরু হবে।
কখন হবে বলে মনে হচ্ছে?
আমাদের সম্মানীয় বিধায়ক বাইরন বিশ্বাস
বাইর করে দে তো। দাঁড়া।
এই কাজের জন্যই কলকাতায় তিনি পড়েছিলেন, কাজগুলোকে বের করে আনার জন্য।
আচ্ছা, সামনে বিধানসভা ইলেকশন আসছে, বিধানসভার জন্য কি এটা চমক?
না, এটা আমাদের যেমন অ্যাজ ইউজুয়াল কাজ হয়, মানে বারো মাস, সে সেটাই এটা এটা ভোটের জন্য নয়। এলাকার সমস্যার কথা দু হাজার চব্বিশে বললাম যে দু হাজার চব্বিশে লিখিতভাবে জানিয়েছিল, আজকে সেটা অনুমোদন হয়ে এসছে। আবার
দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত কতগুলো কাজ করেছেন উনি?
সাগরদিঘিতে এমনিতে তো রাস্তা যে আমাদের আছে, অধিকাংশ রাস্তায় আমাদের কিন্তু ভালো রাস্তা, বেশ কিছু রাস্তা যেটা রিপেয়ার করা হয়েছে। আপনারা দেখেছেন দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত চন্দনমাটি থেকে একদম দিয়াড়া পর্যন্ত, আপনারা দেখেছেন গোপালদিঘি থেকে একদম আমাদের গোবর্ধনডাঙ্গা পর্যন্ত এই বড় বড় রাস্তা, এগুলো কিন্তু এই সময়কালেই তৈরি হয়েছে।
সাগরদিঘি ব্লকের এগারোটি রাস্তা স্যাংশন হয়েছে ইতিমধ্যেই, কিন্তু যেটা সাগরদিঘি ব্লকের মূল সমস্যা সাগরদিঘির কাবিলপুরের রাস্তা, সেটা কত দূর কি হলো?
দেখুন, কাবিলপুরের রাস্তা শুধু কাবিলপুর বাসীর সমস্যা নয়, এইটা এই এই সমস্যাটা যতক্ষণ না তৈরি না হচ্ছে, এই রাস্তাটা আমরা যতক্ষণ না তৈরি করে দিতে না পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের বিধায়ক, আমাদের সাংসদের সমস্যা।
হুম।
তো ওনারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, জেলা পরিষদ এবং ঊর্ধ্বতন যারা আমাদের মিনিস্টার তেনাদের সঙ্গে, যে যাতে দ্রুত কাজ শুরু করা যায়।
যে বারবার পুজোর পরে রাস্তা হবে এমনটাই কিন্তু বারবার বিভিন্ন জনপ্রতিনিধির কাছ থেকে আশ্বাস পাওয়া গিয়েছে কাবিলপুরের মানুষের কাছে।
তা আমার
কিন্তু ব্যাপারটা হচ্ছে পুজো শেষ হয়ে যাওয়ার পরে এখনো পর্যন্ত কি অবস্থায় রয়েছে, এই ব্যাপারে আপনাদের কাছে কোনো আপডেট আছে কি?
এবার হ্যাঁ না, এইটুকু বলতে পারি যে সদ্য পুজো শেষ হলো, কেবলমাত্র অফিসের দরজা খুলেছে। ইতিমধ্যে আপনারা জানেন এসআইআরকে কেন্দ্র করে বড় যেসব আধিকারিক আছে, ডিএম থেকে এসডিও, বিডিও, তাদের কিন্তু একটা রদবদল ঘটল। সেই রদবদল ঘটার কারণেই হয়তো দুদিন বা এক সপ্তাহ হয়তো দেরি হতে পারে, কিন্তু রাস্তা, কাবিলপুরের রাস্তা খুবই দ্রুত শুরু হবে, এটা আমরা আমাদের বিধায়ক বাইরন বিশ্বাসের পক্ষ থেকে আমরা হলফ করে বলতে পারি।
আচ্ছা, বিধায়ক বাইরন বিশ্বাস তো আজকে প্রেস কনফারেন্স করে এটা বলতে পারতেন, কিন্তু কোর কমিটি কেন?
আপনাদেরকে বললাম একটু আগে যে বিধায়ক বাইরন বিশ্বাস এই যে রাস্তাগুলো স্যাংশন হয়েছে, এই রাস্তাগুলো যাতে দ্রুত টেন্ডার সম্পূর্ণ করা যায়, তার টেন্ডার হয়ে গেছে, যাতে দ্রুত কাজ শুরু করতে পারে যে যেসব কন্ট্রাক্টর যারা টেন্ডারটা পেয়েছে, তার জন্য তিনি কলকাতাতেই পড়ে আছেন।
বিষয়টা হচ্ছে।
সেই বক্তব্য আমরা সকলে মিলে আমরা শুনেছি এবং তিনি যে নির্দেশগুলো দিয়েছেন সেসব নির্দেশগুলো আমরা কালকে যেহেতু নির্দেশটা দিয়েছেন, আমরা আজ সকাল থেকেই সেই কাজ অলরেডি বিধায়ক বাইরন বিশ্বাসের নেতৃত্বে আমরা এসআইআর নিয়ে যেসব প্রক্রিয়া সেসব সাগরদীঘিতে প্রক্রিয়া আমরা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি।
আচ্ছা, দু হাজার দুই সালে যখন এসআইআর হয়েছিল তখন এত শোরগোল হয়নি, এবার পঁচিশে এসে কেন শোরগোল হচ্ছে?
দু হাজার দুই সালে যখন এসআইআর হয় তখন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় অলরেডি বলে দিয়েছেন যে এক থেকে দেড় বছর কিংবা দু বছর সময় নিয়ে এসআইআরটা হয়েছিল, এসআইআর প্রক্রিয়াটা হয়েছিল। কেন্দ্রীয় সরকার, এই নরেন্দ্র মোদীর সরকার এই বিধানসভা ভোটের আগে যে চক্রান্ত করে এই এসআইআর এর সিদ্ধান্তটা নিয়েছে সেটা পুরোটাই তৃণমূল কংগ্রেস শুধু না, যেসব রাজ্যে আপনার বিরোধী দল আছে, মানে বিজেপির বিরোধী, তাদেরকে কোণঠাসা করার জন্যে এবং তাদেরকে দুর্বল দুর্বল করার জন্য এসআইআর করে দুর্বল করে ভোটে তারা ফায়দা নেওয়ার চেষ্টা করার মানসিকতায় তারা আছে। তার জন্য এই এসআইআর একটা এত বড় প্রকল্প, এত বড় একটা কাজ, এত বড় কাজ এই দু মাস দু মাসের মধ্যে শেষ করা খুব।